আগুন একেবারেই বলা যেতে পারে যে নির্বাপন না হলেও নিয়ন্ত্রণে চলে এসেছে। যে দাউ দাউ আগুন জ্বলার যে দৃশ্য আমরা দেখেছিলাম সেই দৃশ্য কিন্তু এখন নেই। আমরা দেখছি ফায়ার সার্ভিসের দুটি গাড়ি দুটি পাশ থেকে একসাথে নিচের যে অংশে এখন পর্যন্ত আগুনের তথ্য পাওয়া গেছে এবং তারা দেখেছেন যে ভেতর থেকে আবারও আগুনের ফুলকি দেখা যাচ্ছে, সেই জায়গাটিতে আবারও পানি নিক্ষেপের চেষ্টা করছে। তবে একেবারে উপরের যে অংশটি ভবনের আটতলা সাততলা সেই জায়গাগুলোতে যে প্রথম দিকে যে আগুনের ভয়াবহতা তীব্রতা ছিল সেখানে একেবারেই এখন আগুনের কোনো চিহ্ন নেই। তবে একটি বড় শঙ্কার বিষয় হচ্ছে যে দীর্ঘক্ষণ আগুন জ্বলার কারণে ভবনটির বেশ কিছু স্থান আমরা দেখছি যে ক্ষতবিক্ষত হয়ে গেছে। আটতলার ছাদে বেশ কিছু ধসে পড়ার দৃশ্য আমরা দেখেছি। পাশাপাশি ভবনটির বেশ কিছু পিলার ভেঙে পড়েছে, জানালার কাচ একেবারে চুরমার হয়ে গেছে, গ্রিলগুলো ভেঙে ভেঙে নিচে পড়ে গেছে এবং পানি দিয়ে প্রেসার দিয়ে চেষ্টা করা হচ্ছে যেই সব জায়গাগুলোতে খালি জায়গা রয়েছে সেইখান দিয়ে ভেতরে পানি প্রবেশ করানোর। এখন পর্যন্ত যেহেতু ভেতর থেকে প্রচুর পরিমাণে কালো ধোঁয়া নির্গত হচ্ছে, তাই অক্সিজেন মাস্ক ছাড়া কেউ কোনো ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে প্রবেশ করতে পারবে না। তাদের যে ভেতরে রেস্কিউ টিম, সেই রেস্কিউ টিমটি প্রস্তুত হচ্ছে। এরা প্রস্তুত হয়ে তাদের অক্সিজেন মাস্ক সহ সাথে নিয়ে ভেতরে প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে তাদের যে সর্বশেষ কার্যক্রম সেই কার্যক্রমটি করে নির্বাপনের চেষ্টা করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমাদের আমাদের ঠিক বাম পাশে যে ফায়ারের যে বিশেষ একটি ইউনিট রয়েছে তাদের রোবট সাদৃশ্য, সেটি দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আগুন নিয়ন্ত্রণের চেষ্টাটি ঠিক বাম পাশে করা হচ্ছে এবং এই সেই দৃশ্যটি আমরা কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি। এটা যেই যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি একটি ফায়ার সার্ভিসের আধুনিক যন্ত্র। সেই যন্ত্র দিয়ে এখন আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা সেই চেষ্টাটি করা হচ্ছে এবং এটা পুরোটাই আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা পুরোটাই হচ্ছে রিমোট কন্ট্রোল। সেই রিমোটের মাধ্যমে অনেকটা গতি নিয়ন্ত্রণ করা যায়, কত গতিতে পানি নিক্ষেপ করবেন সব কিছুই কিন্তু এটা দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এটি ভেতরেও প্রবেশ করছে রিমোটের মাধ্যমে। এই যে আধুনিক যন্ত্রটি, সেই যন্ত্রটির মাধ্যমে এখন চেষ্টা চলছে ভবনের নিচের যে অংশে আগুনের সূত্রপাত রয়েছে বা আগুন দেখা যাচ্ছে সেই জায়গাটিতে তারা আগুনের যে সর্বশেষ নির্বাপনের যে চেষ্টা সেই চেষ্টাটি চালিয়ে যাচ্ছে। এই ছিল আমার কাছে আগুনের সর্বশেষ তথ্য।
আলামিন।